আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel EJ Food Challenge. আমি হলাম ইশরাত জাহানিভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কিন্তু দুর্দান্ত ইটিং চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জের মেনুতে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নতুন জিনিস নিয়ে এসেছি আমরা, নতুন খাবার। শীত আসছে আর তার আগে কিন্তু আমরা পিঠা চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5টা করে ভাপা পিঠা নিয়ে নিয়েছি। আর এই ভাপা পিঠা কিন্তু আমার অনেক ফেভারেট। তো দুইজনই কিন্তু 5টা করে ভাপা পিঠা দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আছে মুড়ির মোয়া 3টা করে। তো দুইজনই হচ্ছে আজকে এগুলো দিয়ে চ্যালেঞ্জ করবো। আর আজকে চ্যালেঞ্জটা কিন্তু গেম আকারে হতে যাচ্ছে। আর গেমের নিয়মটা আগের মতোই, যারা আগের ভিডিও দেখেছে তারা তো জানেনই, আর যারা নতুন দেখছেন তাদের জন্য বলে নিচ্ছি। শুরুতে আমরা স্টোন পেপার সিজার করে দেখবো যে জিতবে সে পরে খাবে, আর যে হারবে তাকে আগে খেতে হবে। তো যে হারবে তার জন্য রয়েছে পানিশমেন্ট, আর যে জিতে যাবে তার জন্য রয়েছে দুর্দান্ত পুরস্কার। তো কেউ ভিডিওটি মিস করবেন না। আর হ্যাঁ, 5 মিনিট টাইমার থাকবে। 5 মিনিট টাইমারের মধ্যে যে আগে খেতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের উইনার। তো বন্ধুরা, আজকের চ্যালেঞ্জটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং, কারণ হচ্ছে দেখুন 5টা ভাপা পিঠা আর 3টা মোয়া, 5 মিনিট মাত্র সময়। তো সবাই কিন্তু ভিডিওটি দেখবেন, দেখা যাক আজকে কে উইনার হয়। তো আমরা আগে স্টোন পেপার সিজার করে দেখে নেই কে জিতে আর কে হারে।
Rock paper scissor.
ওনারা যে আমি হেরে গিয়েছি, আমি সবসময় হেরে যাই, আমি জানি না কেন আমি হেরে যাই। যাই হোক, কিছু করার নাই। তো হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা, তুমি কি রেডি? তাহলে শুরু করি।
ওকে,
Ready steady 1 2 3 start.
বিসমিল্লাহ।
বন্ধু, টাইমার কিন্তু শুরু।
আমি তো খুবই এক্সাইটেড।
কিন্তু এবার মনে হয় আমার আগে পড়লে ভালো হতো। লোভনীয় লাগছে বন্ধুরা ভাপা পিঠাগুলো। কখন জানি ওর খাওয়া শেষ হবে, এরপর আমি খাবো। খুব মজা। আজকে ও উইন হয়ে যাবে শিওর।
কিভাবে গপ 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 করে খেয়ে নিল। টাইম দিতে দিতে তোমার টাইম শেষ হয়ে যাবে। ও খালি খেয়ে যাচ্ছে আর আমি দেখে যাচ্ছি, এটাই এখন আমার কাজ। ওখানে টাইমের দিকে তাকাচ্ছে, ওকে টাইম দেখতে দেওয়া যাবে না। 2 মিনিট। বন্ধুরা বাইট দিচ্ছে আর কুড়মুড় কুড়মুড় করে সাউন্ড হচ্ছে। আর 1 মিনিট, দেখা যাক আর 1 মিনিটে শেষ করতে পারে কিনা। ও একটা ভাপা পিঠা এবং দুইটা মোয়া। আর 30 সেকেন্ড। আর 10 সেকেন্ড। Time over.
বন্ধুরা আমি কিন্তু 5 মিনিটের মধ্যে 5টা ভাপা পিঠা খাওয়া শেষ করেছি, আর একটা মোয়া খেয়েছি, আর এখানে আরেকটা ধরেছিলাম, এই অল্প একটুখানি খেয়েছি। তো যাই হোক, আবার কিন্তু 5 মিনিটের মধ্যে এরকম শেষ হয়েছে, মোয়া বাকি আছে। ভাপা পিঠাগুলা এত টেস্টি ছিল কি বলবো। তো এখন ওর পালা, তো আমি হাত ধুয়ে ফিরে আসছি। তো বন্ধুরা আমার কিন্তু 5 মিনিটে 5টা ভাপা পিঠা আর এখানে একটা মোয়া খাওয়া কমপ্লিট। তো দেখা যাক এবার ও খেতে পারে কিনা 5 মিনিটে। তো তুমি কি রেডি?
আমি রেডি।
রেডি 1। ও আগেই মনে হয় 4 মিনিট হয়ে আছে। তো বন্ধুরা এই যে 5 মিনিট টাইমার নিয়ে নিয়েছি। রেডি 1 2 3 স্টার্ট।
বিসমিল্লাহ।
ভাপা পিঠাগুলো কিন্তু অনেক টেস্টি ছিল বন্ধুরা, আর এখানে কিন্তু অনেক গুড় দেওয়া পিঠার ভিতরে, আর নারকেলগুলোও কিন্তু সেই একটা টেস্ট আসে, যারা যারা ভাপা পিঠা খেয়েছেন জানেন। আর শীতের সময় ভাপা পিঠা খেতে যে কি স্বাদ লাগে।
ওর খাওয়া দেখে আমার মনে চাচ্ছে আবার খেতে। বন্ধুরা, আজকে কি মনে হয় আমার আর জিতা হবে না, আজকে ওই জিতে যাবে। তুমি চাইলে কিছু বলতে পারো খাওয়া বাদ দিয়ে, অনেক সময় আছে এখনো।
তো বন্ধুরা ওর কিন্তু টাইম ওভার। তো দেখতে পাচ্ছেন ওর কিন্তু এখনো একটা ভাপা পিঠা বাকি আছে ফুল, আর একটা হচ্ছে দুইটা বাকি আছে মোয়া, আর একটার অর্ধেকটা কিন্তু বাকি আছে। বুঝতে পারছেন আজকের উইনার কে হয়ে গেছে? আজকের উইনার কিন্তু আমি হয়ে গেছি। তো বুঝতে পারছেন আজকে আমার জন্য কিন্তু অনেক খুশির একটা দিন, কারণ আমি অনেকদিন পর আবার আজকে উইনার হলাম। তো বন্ধুরা, ও যেহেতু আজকে হেরে গেছে, ওর জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট, আর আমার জন্য রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। তো ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো ফিরে আসলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো যেহেতু বন্ধুরা আজকে আমি উইনার হয়ে গেছি, এবার গামলা লাগবে, কারণ আমার হাতে টাকা আছে 500 টাকা। তো ফিরে এসেছি পুরস্কার এবং পানিশমেন্ট নিয়ে। তো আজকে যেহেতু আমি উইনার হয়ে গিয়েছি, তো এখানে পেয়ে গেছি দেখুন 5টা 100 টাকার কচকচে নোট, তার মানে আমি পেয়ে গিয়েছি এখানে 500 টাকা। তো বন্ধুরা আমার কিন্তু খুব ভালো লাগছে, আজকে অনেকদিন পর আমি প্রাইজ মানি পেয়েছি, আর তার থেকে ভালো লাগছে কারণ আজকে ওর জন্য রয়েছে মরিচ পানিশমেন্ট। তো একদিন কিন্তু আমি মরিচ খেয়েছিলাম, বেশি দিন না, 2-3 দিন আগেই হচ্ছে পানিশমেন্ট হিসেবে মরিচ খেয়েছিলাম। ওই দিন কিন্তু ভিডিওতে আমাকে কানতে দেখেন নাই, কিন্তু আমি ভিডিও অফ করার পর যেই কান্নাটা করছি এই মরিচ খাওয়ার পরে, তো আজকে এখন ওর পালা, তো দেখা যাক ওর রিয়াকশন কেমন হয়।
আমার প্রতি একটু দয়াশীল হওয়া উচিত অবশ্যই। এত ভয়ঙ্কর একটা পানিশমেন্ট দেওয়া মোটেও উচিত হয় নাই।
বন্ধুরা আমিও কিন্তু নিয়েছিলাম,
একটু সহজ সহজ পানিশমেন্ট দেওয়া উচিত। তোমার জন্য ওগুলো ঠিক আছে, আমার জন্য না।
তোমার জন্য পারফেক্ট। তুমি এত জিতো কেন এজন্য?
তো এই যে দেখুন বন্ধুরা, আমি একটা মরিচ নিয়ে নিচ্ছি, এই যে
খাও, পুরাটা খেতে হবে।
এখন এটা খেতে হবে। আমার তো খেয়ে কাজ নেই, আমি পোড়াটা খাবো।
বন্ধুরা মরিচটা খাচ্ছে আর কিন্তু গন্ধটা এই পর্যন্ত আসছে, তাহলে বুঝতে পারছেন অনেক মজা না?
এত ঝাল আর এত ঝাল।
বন্ধুরা ও আর কথা বলতে পারছে না, আসলে মরিচগুলা অনেক ঝাল, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, ওর পানিশমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের এই চ্যালেঞ্জের পর্যায়টি কমপ্লিট হলো। ওর জন্য হলেও কিন্তু একটা লাইক করে দিবেন আমাদের ভিডিওতে, যারা যারা ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু লাইক করেন না, তো যারা দেখছেন একটা লাইক করে দিবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন সকল ইটিং চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।